রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকের কুকিং ভিডিও হচ্ছে সুজির উপমা। তার জন্য এখানে আমি নিয়েছি আলু, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা কুচোনো। তাহলে চলো কীভাবে সুজির উপমাটা বানাই। এটা আমার বরের ফরমাইশে বানানো হচ্ছে সুজির উপমাটা। এখানে আমি সুজি দু প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা প্রথমে একটু কড়াই ভেজে নিলাম। ভাজার জন্য আমি তেল বা ঘি কিছু ব্যবহার করিনি, শুধুই ভেজেছি। তাহলে সুজির কাঁচা ভাবটা চলে যাবে। এবার এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, এতে দুটো লঙ্কা ফোড়ন দিলাম, সর্ষে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা ফোড়ন। তেজপাতা ফোড়নটা আমি পরে দিয়েছিলাম, এখানে দিতে ভুলে গিয়েছিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে ভালোভাবে। এবার কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখানে আলুটা আমি আলু ভাজার মতো বানিয়েছি, সরু সরু করে। আপনারা চাইলে যদি বাড়িতে ফুলকপি, ব্রোকলি, কড়াইশুঁটি যদি থাকে, গাজর যদি থাকে, তাহলে ওগুলো দিতে পারবেন। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পরিমাণ মতো এবার নুন আর হলুদ দিতে হবে। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। নুন অল্প দিতে হবে, যেহেতু এটা নুন মিষ্টি ভাবটা থাকে খেতে, তাই তাহলে মিষ্টির ব্যালেন্সটা ভালোভাবে বজায় থাকে একটু নুন দিলে। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম শুধু কড়াইয়ে, ওইটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে সুজিটার সাথে। এভাবে যদি সুজি রান্না করে খান তাহলে কিন্তু সুজিটা খেতে দারুণ টেস্টি হয়। এরকমই আপনি সুজির যেটাই করুন ভালো লাগে। শুধু জল দিয়ে সুজিটাও ভালো লাগে, আবার দুধ সুজিও ভালো লাগে, আবার এভাবে পেঁয়াজ দিয়ে সবজি দিয়েও খেতে ভালো লাগে। এবারে জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যাতে একটু নুন মিষ্টি খেতে হয়। খুব যেন নুনও না হয়, আবার খুব যেন মিষ্টিও না হয়। একটু নুন মিষ্টি ভাবটা বেশ ভালো লাগে খেতে নোনতা সুজির।
যাকে সুজিটা আমার হবে তাকে এখানে আমি একটা আম একটু খেয়ে নিই। এই দেখুন আমটা আমি কীভাবে স্লাইস করে কেটেছি, দেখতে তো ভীষণই টেস্টি লাগছে। চলো তাহলে আমটা আমি একটু খেয়ে নিই, তাকে আমার সুজিটা হোক। দেখো বন্ধুরা, সুজিটা আমার হয়ে গেছে। এভাবে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর এভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই টেস্টি, পেট ভরে যাবে।